পরিপূরক এ সময় কন্যা রাশিরা পেয়ে যাবেন। অন্যদিকে হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কন্যা রাশির জাতক জাতিকাদের জুলাই মাসের এই প্রথম সপ্তাহে 1 তারিখ থেকে 7, 8, 9 তারিখ বা 10 তারিখ, এই 8-10 দিনের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে থাকবে, সঠিকভাবে থাকবে নাকি ভেঙে যাবে, চিরতরে চলে যাবে, এমন একটি সিচুয়েশন তৈরি হবে। অর্থাৎ এখানে থাকবে কি থাকবে না, সঠিকভাবে থাকলে থাকতে পারবে, আর যদি সঠিকভাবে না থাকে তাহলে ভেঙে শেষ হয়ে যাবে, এমন একটা সিচুয়েশন এখানে দেখা যাবে, যেটা কর্মের উপরে, অর্থাৎ এখানে সে সঠিকভাবে থাকবে না আপনি থাকবেন, এখানে তার উপরেই ডিপেন্ড করে যে সিচুয়েশনটা কি বজায় থাকবে কি থাকবে না। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুলাই মাসের প্রথম 15টি দিন একটি নতুন সিচুয়েশন তৈরি হবে, আর এই নতুন সিচুয়েশনের সাথে পুরনো সিচুয়েশনের এনার্জি ডিসকানেক্ট হয়ে পড়বে, অর্থাৎ নতুনভাবে যা শুরু।